ক্যাটাস্টার ফ্রি আমাকে আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন প্রিয় সুধি মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্টা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক এক হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাঁজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরে দিয়ে শহরাবর্তী উদ্যান এর ময়দানকে আমরা কাপাতে আজিয়া ঝিরা নাই নারায় থাকবে দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিনিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদোস অলকদোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজায় কেন জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্সার ওয়ান টু থ্রি ফোর জেনোসাইড নো মোর ফ্রম দ্য রিভার টু দা সি ناري a... وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته